ফিনিশিং এ দিতে যাচ্ছি, আপনারা সর্বশেষ আপনারটা দিতে পারেন। কোনটা? জাগরে জাগ।
জাগরে জাগ আর ইনশাআল্লাহ। জাগরে যারা যতটুকু পারে, খুব বেশি পারে না। জাগরে জাগ কারণ জাগরে জাগ ওইটা। জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ। ফিলিস্তিনের নাশিদ, ফিলিস্তিন নিয়ে আমাদের আবেগ আছে, আছে না নাই? তো আসতে বললেন, ফিলিস্তিন নিয়ে আমাদের আবেগ আছে না নাই? ফিলিস্তিন নিয়ে আমাদের আবেগ আছে না নাই? আরে মুসলমান, সময় আসবে একদিন, হয় আমরা না হলে আমাদের বংশধর যে কেউ ইসরায়েলের ঘাড়ে লাথি দিয়া আল আকসা আবারও আমাদেরকে ফিরিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ফিলিস্তিনের গান গাইতে হবে। জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ।
প্রতিশোধের বহ্নি শিখা
জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়? প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়? বদলা নিতে যাও এগিয়ে, জীবন করবো বাজি রাখ। জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে জাগ।
কান পেতে ওই শোনো মুমিন,
তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে হবে কুরমা পোলাও রান্না, ঠিক না? কান পেতে ওই শুনো মুমিন, তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কুরমা পোলাও রান্না। ইসরায়েলি কলোনিটা ঘুরিয়ে দিতে আবার জাগ, জাগরে জাগ, জাগরে জাগ, বীর মুসলিম, জাগরে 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 জাগ।
বড় আক্ষেপ তোমাদের কণ্ঠে, এখন আর সালাউদ্দিনরা জন্মায় না। কিভাবে জন্মাবে বলো? এখন তো আর মাতৃত্ব নারীর জন্য গৌরবের বিষয় নয়। প্রজন্মের প্রতিপালন এখন পশ্চাদে পদঘত। এখন তোমরা পশ্চিমা আলেয়াকে আলো ভেবে নারীর ক্ষমতায়নের নামে কর্পোরেট কলোনিতে খোঁজো গৌরব। এ যুগে সালাউদ্দিনরা কিভাবে বিকশিত হবে বলো? ওরা তো বেড়ে উঠেছে গৃহ পরিচারিকার নিবিড় অনাদর আর অবহেলা। মায়ের উষ্ণ বুকে শুয়ে সোনালী প্রজন্মের গৌরব গাথা শোনার সৌভাগ্য ওদের যে আর হয় না। ওদের ছোট্ট বুকে কেউ বুনে দেয় না আকসা মুক্তি করার অদম্য বাসনার বীজ। ওদের নিঃসঙ্গতার সঙ্গী হয় ফ্রি ফায়ার, পাবজি, ওদের মগজ ধোলাই করে ইউটিউব। এ যুগে সালাউদ্দিনরা কিভাবে বেড়ে উঠবে বলো? পুঁজিবাদের সেবা শুশ্রূষার পর কর্পোরেট মায়ের এনার্জি আর কতটুকুই বা বেঁচে থাকে বলো? এ যুগের সালাউদ্দিনরা কিভাবে জন্মাবে বলো?
সর্বশেষ দেশাত্মবোধক একটি গান গাইতে চাই এবং এটার মাধ্যমে শেষ করে দেবো ইনশাআল্লাহ। দেশপ্রেম ইমানের অঙ্গ, সুতরাং আমরা দেশের নাশিদ গাইবো। আমার পছন্দের নাশিদ গাইবো, আমার পছন্দে আমি নাশিদ গাইবো। উস্তাদ আহমদ আব্দুল্লাহ সাহেব লেখা সুর করা নাশিদ এক বাংলা গাইবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ না, এক বাংলাদেশ নতুনত্ব গাইবো। উস্তাদের এই গায়িকাটাকে আমি আপনাদের মাঝে পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ। আমরা যদি অষ্টবদ্ধ থাকি, যে দেশে আবু সাইদ রক্ত দিতে পারে, মুগ্ধ রক্ত দিতে পারে, শত শত মুসলিমরা কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা রক্ত দিতে পারে, সেই দেশকে এত সহজে আমরা হেলায় খেলায় বৃথা যেতে দিতে পারি না, কথা ঠিক কিনা? সুতরাং দেশপ্রেম নিয়ে আমরা এই নাশিদটা গাইব ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এই তো গল্প আমাদের প্রথম শেষ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। রুদ্ধদ্বার খুলে খুলে আমরা ছুটেছি, রক্ত ভেসে ভেসে রক্ত লাল হয়েছি। রুদ্ধদ্বার খুলে খুলে আমরা ছুটেছি, রক্ত ভেসে ভেসে রক্ত লাল হয়েছি। ইনকিলাব পথে পথে মৃত্যু মিছিলে, বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মিলে। আমরা ছিলাম আছি রব জাগ্রত প্রাণ, আমরা ছিলাম আছি রব জাগ্রত প্রাণ, আমাদের হাতে পথ হারাবে না দেশ। আমি বাংলাদেশ, আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এক আওয়াজ, এক সুর, এক চেতনা, এই তো গল্প আমাদের প্রথম শেষ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ, রক্ত প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ। যদি কোনো বেয়াদবি করে থাকি ভুলক্রমে, আমি মাফ চাই। পাশাপাশি আমার জন্য দোয়া চাই যাতে আল্লাহ তাআলা সফরকে নিরাপদ করেন। কালকে অদ্ভুত একটা প্রোগ্রাম আছে, এই জন্য যাইতে হবে। যাই হোক, আমি ময়মনসিংহ এই বাসীর কাছেই দোয়া চাই, কারণ ময়মনসিংহে গত 2 বছর যাবত খুব আসা যাওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। শেষ হয়তো দোয়ার মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, দেখতে দেখতে আমরা জামিয়া ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি বড় মসজিদ ময়মনসিংহ এর ছাত্রবৃন্দের উদ্যোগে আয়োজিত কওমি ও জেনারেল শিক্ষার্থীদের সমন্বয়ে ইসলামী সাংস্কৃতিক সংঘ জলসায়ে ইত্তিহাদের শেষ পর্বে এসে উপস্থিত হয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল শ্রোতাবৃন্দ এবং উপস্থিত আমন্ত্রিত মেহমান এবং সকল সহযোগী বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আবেদন রাখছি আমাদের আজকের এই স্টেজের পক্ষ থেকে।